আলপনায় বর্ণিল সালথা সরকারি কলেজ। বাংলা মাসের শুরুর দিন পহেলা বৈশাখ, মানে বছরের প্রথম দিন। নতুন এই বছরটিকে স্বাগত জানাতে রঙের ছোঁয়ায় সাজানো হয় আশপাশ। সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান সহ সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলোর আয়োজনে এই বৈশাখ বরণে বর্ণিল উৎসব পালন করা হয় নানাভাবে। সেই ধারাবাহিকতায় বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে বরণ করে নিতে ফরিদপুরের সালথা সরকারি কলেজে বর্ণিল আলপনা আঁকা হয়েছে। কলেজের শিক্ষার্থীরা এসব আলপনা আঁকেন। এ সময় কলেজের শিক্ষকবৃন্দ সহ শিক্ষার্থীরাও এই কার্যক্রমে অংশগ্রহণ করেন। সংশ্লিষ্টরা বলেন, পহেলা বৈশাখে বাঙালি সংস্কৃতি উদযাপন এবং বর্ষবরণের অংশ হিসাবে সালথা সরকারি কলেজে এই প্রথম কলেজ প্রাঙ্গণে আলপনা ও বাঙালির সংস্কৃতি বিষয়বস্তু এঁকে সাজানো হয়েছে। এবার আনন্দ ঘন পরিবেশে সালথা সরকারি কলেজ প্রাঙ্গণের নানা রকম আলপনা আঁকার মাধ্যমে বর্ষবরণ করা হয়েছে। শিক্ষার্থীরা বলেন, পহেলা বৈশাখ বাংলা নববর্ষের প্রধান উৎসব এবং বাঙালি জীবনের সবচেয়ে আনন্দময় দিন। নববর্ষ বাঙালি জীবনের আসে উৎসব নিয়ে। উৎসবের এই দিনটিতে নানা আয়োজন থাকে, তবে আলপনার বিষয়টি সবচেয়ে সুন্দর। রাজপথ যেমন আলপনায় রঙিন হয়, ঠিক তেমনই রঙিন হয়ে উঠেছে আমাদের কলেজ। খুব সুন্দর লাগছে। বাংলা সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ পহেলা বৈশাখ। নববর্ষকে বরণ করায় এদিনে কলেজ প্রাঙ্গণে রং তুলির আশ্রয় সাজাতে পেরে শিক্ষার্থী হিসাবে আমরা খুবই আনন্দিত। শুরু থেকেই শিক্ষকগণ, ছাত্রছাত্রী উৎফুল্ল অংশগ্রহণ আমাদের আরো অনুপ্রাণিত করেছে।